Hello hello my dear friends, good evening. आप लोगों को मैं अभी जो नेपाल देश में एक शहर है, उस शहर में घूम के आप लोगों को दिखाई दे रहा हूँ। ये झापा जा झापा डिस्ट्रिक्ट में, ये देखिए सब्जी का दुकान। झापा डिस्ट्रिक्ट में जो बिरदा मोड़ है, बिरदा मोड़ एक शहर है, उस शहर का उस शहर का दृश्य आप लोगों को दिखाई दे दिखाने की कोशिश कर रहा हूँ। देखिए देखिए ये देखिए, यह शहर बहुत ही खूबसूरत है, খুবই সুন্দর। আমার সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখুন এই শহরটা আপনাদেরকে দেখানোর আমি চেষ্টা করছি, খুবই সুন্দর। এই দেখুন পিছন, এখন সন্ধ্যা হতে চলেছে, তাই অল্প অন্ধকার হয়ে গেছে, তাই ভিউগুলো আপনাদেরকে নিট অ্যান্ড ক্লিন দেখাতে পারছি না। দেখুন এখানে যতগুলো সাইনবোর্ডই দেখা যায় সবগুলো সাইনবোর্ডই আমার সম্মানিত ভিউয়ার্স আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ঝাপা শহরের কিছু দৃশ্য। এই দেখুন, আমরা ঝাপা শহরে সন্ধ্যা হতে চলেছে, আমরা অল্প একটু রাস্তা বেড়ানোর জন্য বের হয়েছি।
আগামী করলো আজ বিশ March, twenty March two thousand twenty three Monday. কাল আমরা আমাদের নিজের দেশে চলে যাব, তাই সন্ধ্যার আগে অল্প আপনাদেরকে সবাদেরকে দেখানোর জন্য রাস্তাতে বের হয়েছি। দেখুন অনেক সুন্দর শহর। দেখুন, আমি আগে প্রত্যেকটা ভিডিও একই কথা আপনাদেরকে বলেছি যে এখানে যে কারেন্সি প্রবলেমটা কিন্তু নেই। এখানে প্রত্যেকটা দোকানে, আমরা একটা মলে ঢুকেছিলাম, এখানে অনেক বড়, আমাদের ওখানে আর যে বিগ বাজার, মেট্রো এটসেট্রা এটসেট্রা আছে না মল, সেরকমভাবে একটি মলে ঢুকেছিলাম। এখানে দেখছি সুন্দরভাবে আমাদের ইন্ডিয়ান কারেন্সি চলছে, ওরাও নিচ্ছে। আমাদের ওখানকার একশো টাকা হলে এখানকার নেপালের ভ্যালু ওয়ান সিক্সটি, আমাদের ওখানকার পঞ্চাশ টাকা হলে এখানে ভ্যালু আশি টাকা। हम लोगों का वहाँ का हंड्रेड रुपीज़ होने से यहाँ वन सिक्सटी का वैल्यू आते हैं। कुछ होटल में खाना खाने के बाद अगर उन लोग उन वहाँ अगर उनका खाना खा के वन सिक्सटी होते हैं नेपाल का, तो हम लोगों का वहाँ का हंड्रेड रुपीज़। तो आ, हर दुकान में, हर शॉप में ये करेंसी चलते हैं, कोई प्रॉब्लम नहीं। तो my dear viewers, আপনাদেরকে আমি দেখালাম। তো এখন সন্ধ্যা হতে চলেছে, খুব সুন্দর এখানে এখানকার দৃশ্য। সন্ধ্যা হলেও খুব সুন্দর এখানকার দৃশ্য, ভালো লাগছে দেখতে। দেখুন, এটা আমি ঝাপা ডিস্ট্রিক্টে যে বীরতামুড আছে, ওই বীরতামুডের যে শহরটা, বীরতামুড নামে যে শহরটা, ওই শহরটাতে হেঁটে হেঁটে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আমার সম্মানিত ভিউয়ার্স, আপনারা অবশ্য একটা কথা বলতে আমি আমার মনে ইচ্ছা হচ্ছে তাই বলছি, আপনারা হয়তো মনে করতে পারেন যে এতগুলো ভিডিও করে উনি ছাড়ছেন আমাদের দেখানোর জন্য কেন। আমার অ্যাকচুয়ালি কি, অন্য একটা দেশে এসে মানে আমাদের ওখান থেকে এখানে পুরো ডিফারেন্স, কোনো মিল নেই, আমাদের ওখানের সাথে কোনো মিল নেই, একদম আলাদা। বা আমার ভিডিওগুলো করে ভিডিওগুলো করে কখনো লাইভ, বেশিরভাগ লাইভ ভিডিও করার চেষ্টা করি, কিন্তু বললাম না যে সিমের প্রবলেম থাকায়, अगर मैं अगर मुझे सिम का कोई प्रॉब्लम नहीं होता तो मैं और ज़्यादा से ज़्यादा मैं रिकॉर्डिंग करके आप लोगों को दिखाने के लिए कोशिश करता, लेकिन यहाँ सिम का बहुत प्रॉब्लम है, सिग्नल का बहुत प्रॉब्लम है। इंडिया अगर इस सिग्नल जो इंडिया का सिग्नल जो इंडिया का सिम का जो सिग्नल ये पकड़ता नहीं है अच्छी तरह, ठीक है, इसलिए हम लोगों को दिखाने है। मुझे बहुत अच्छा लगता है ये रिकॉर्डिंग करके आप लोगों के साथ शेयर करने में, मुझे बहुत अच्छा लगता है, इसलिए मैं हर वक्त थोड़ा टाइम मिलता है तो मैं आप लोगों के साथ शेयर करता हूँ, मुझे बहुत अच्छा लगता है। I am happy for this watching video with you, live watching video with you. I am always happy and I proud. But I am proud always, I am proud I am Indian. So আপনারা দেখুন এই যে ভিউটা, এই ভিউটা সত্যি খুবই সুন্দর। এই দেখুন, আপনাদেরকে ভিউটা দেখানোর চেষ্টা করছি, খুবই সুন্দর। অ্যাকচুয়ালি কি হয়েছে, এখানে ওয়াইফাই থ্রু কত সময় ভিডিও করা যাবে বলুন বন্ধুরা, বেশি সময় করানো যায় না। তাই এই প্রবলেম, সিমের প্রবলেমটা খুব বেশি, तो सिम का प्रॉब्लम बहुत ज़्यादातर पर चलते हैं। যদিও বা if your mobile SIM और if our mobile SIM problem in India was not here, I would visited my many more place and trip to show you guys. Even though I want to show you many more things, I cannot only because of the mobile SIM problem, friends. এই সিমের প্রবলেমটা খুব বেশি, তাই আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। অল্পক্ষণ পরে কেটে যায়, অল্পক্ষণ থাকে, তারপরে সিগন্যাল কখনো কখনো সিগন্যাল চলে যায়। তবুও আমি I am trying again and again, I am trying to you and all my dears now see how beautiful to the scenes. আমি সবসময় আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি।
So so guys, my dear friends, so I thinking everyone, I am now concluding my live video. Have a nice day everyone. Okay, goodbye.